দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ দলের এগারোটি টি টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজের ইকোনমি মাত্র পাঁচ দশমিক দুই তিন, উইকেট নিয়েছেন সতেরোটি। এর মধ্যে এশিয়া কাপের চার ইনিংসে পেয়েছেন সাত উইকেট। আসলে বাংলাদেশের বোলিং আক্রমণ যে সুতার উপর ঝুলে আছে সেটা একাই টান টান করে ধরে রেখেছেন মুস্তাফিজ। সুপার ফোরের ম্যাচে শ্রীলঙ্কা দল বাংলাদেশের বিপক্ষে আক্রমণ শুরু করে পনেরোতম ওভার থেকে। দাসুন শানাকার তাণ্ডবে নাসুম, শরীফুল কিংবা তাসকিন সবাই দিশা হারাচ্ছিলেন। এমন সময়ে পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন মোস্তা। সতেরোতম ওভারে মাত্র ছয় রান দেন তিনি। উনিশতম ওভারেও লঙ্কানদের রানের গতিতে লাগাম টানেন কাটার মাস্টার। মাত্র পাঁচ রান দিয়ে নেন দুটি উইকেট। ডেথ ওভারে মুস্তাফিজ না থাকলে শ্রীলঙ্কার স্কোর দিব্যি একশো নব্বই কিংবা দুশো হয়ে যেতে পারত। মোস্তাই তা একশো আটষট্টিতে বেঁধে রাখেন। দিন শেষে চার ওভারে মাত্র বিশ রান দিয়ে নেন তিন উইকেট। কুশাল পেরেরা, কামিন্দু মেন্ডিস কিংবা ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো জরুরি শিকারগুলো ঠিকই নিজে করেছেন। আফগানিস্তানের বিপক্ষে আগের ম্যাচেও উনিশতম ওভারে দুই উইকেট নিয়ে তিনি ম্যাচ ঘুরিয়ে দিয়েছিলেন। সেদিন আঠাশ রান খরচ করে নিয়েছিলেন মোহাম্মদ নবী, রশিদ খান সহ মোট তিনটি উইকেট। শুধু শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বে পঁয়ত্রিশ রান হজম করেছিলেন সাতক্ষীরার এই কৃতি সন্তান। সেটাই চলতি বছরে ফিজের সর্বোচ্চ রান হজম করার নজির। এছাড়া চলতি বছরে যে কোনো দিন, যে কোনো মাঠে, যে কোনো কন্ডিশনের ডেথ বোলিংয়ে তিনি ছিলেন অনন্য। মোস্তাফিজ এখন টি টোয়েন্টিতে দেশের হয়ে সর্বোচ্চ উইকেটেরও মালিক। একশো সতেরো ম্যাচে একশো উনপঞ্চাশ উইকেট নিয়ে যৌথভাবে সাকিবের সঙ্গে শীর্ষে অবস্থান করছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় দুজন যৌথভাবে রয়েছেন চতুর্থ স্থানে।